আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মিসবাহ জামাল। শুরু করছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইসরায়েলি অস্ত্র রপ্তানি করা বৃটিশ ত্রিশটি লাইসেন্স স্থগিত। ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি তিনশো পঞ্চাশটির মধ্যে ত্রিশটি লাইসেন্স স্থগিত করেছে যুক্তরাজ্য। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এ কথা জানিয়েছেন। বাংলাদেশকে অস্থিতিশীল করতে দিল্লিতে বসে যেসব চাল চালছেন শেখ হাসিনা। রক্তক্ষয়ী জুলাইয়ের পর গণ অভ্যুত্থানের আগস্ট নতুন করে বাংলাদেশের ইতিহাস রচনা এসেছে সংস্কারে সেপ্টেম্বর। তবে সহসাই এত শঙ্কাহীন হওয়ার সুযোগ বোধহয় নেই। অন্তত চলমান ইস্যুতে ভারতে অতি তৎপরতা তেমনই বার্তা দিচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একের পর এক পরিকল্পনা করছেন বলে একটি রিপোর্টে জানা যায়। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম দি মিরর এশিয়া এ সংবাদ জানিয়েছে।
সোনালী সুপারমার্কেট আমার প্রিয় সুপারমার্কেট।
Sonali super market, Oldham ও বার্মিংহাম।
যেসব দেশ জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে জানা যাক এবার। জাতীয় সঙ্গীত হচ্ছে একটি দেশের জাতীয় পরিচয়, ঐতিহ্যের প্রতীক। এটি সে দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি তুলে ধরে বিশ্বের সামনে। তবে বিভিন্ন সময়ে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিভিন্ন দেশ তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে। এবার জেনে নেওয়া যাক কোন কোন দেশ পরিবর্তন এনেছে। Germany, Austria, Australia, Canada, Nepal, Afghanistan, Rwanda ও রাশিয়া। ধর্ষণ বিরোধী বিল পাশ করেছে পশ্চিমবঙ্গ। ধর্ষণ বিরোধী বিল পাশে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। অবশেষে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ করেছে পশ্চিমবঙ্গ সরকার। তেসরা সেপ্টেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আনা ধর্ষণ বিরোধী বিলটি পশ্চিমবঙ্গ বিধানসভায় সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে। প্রধান উপদেষ্টার প্রথম বৈঠক হয়েছে সচিবদের সাথে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূসের সাথে বুধবার বৈঠক করেছেন সচিবরা। গত আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর এই প্রথমবারের মতো সচিবদের সাথে বৈঠক করেছেন সরকার প্রধান। জানা গেছে, সাধারণত সচিব সভায় কয়েকটি নির্ধারিত গুরুত্বপূর্ণ এজেন্ডার বাইরেও দেশের সার্বিক পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশের অবস্থা নিয়ে জাতিসংঘ মহাসচিবের কাছে মুক্তিযোদ্ধাদের চিঠি। বাংলাদেশের চলমান পরিস্থিতি পরিপ্রেক্ষিতে জাতিসংঘ অনুসন্ধান দল প্রেরণ সম্পর্কে যুক্তরাজ্যে বসবাসরত বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুটেরেসের সমীপে একটি ইমেল প্রেরণ করা হয়েছে বলে জানা গেছে। আদালতকে যা বললেন সাবেক দুজন আইজিপি শহীদুল ও মামুন। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে রাজধানী ঢাকার দুটি পৃথক স্থানে দুজন ব্যবসায়ীকে গুলি করে হত্যার অভিযোগে পুলিশের সাবেক দুজন আইজিপির রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সাবেক আইজিপি শহীদুল হককে সাত দিনের এবং সাবেক আইজিপি মামুনকে আট দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। এ সময় আদালতে সাবেক আইজিপি শহীদুল হক নিজেকে নির্দোষ দাবি করে বলেন, আমি পুলিশ প্রধান থাকাকালীন কাউকে মিথ্যা মামলা দেইনি, যত পেরেছি পুলিশকে জনগণের কাছে নিয়ে যেতে চেষ্টা করেছি। অপরদিকে রিমান্ড শুনানির সময় আদালতে কোনো কথা বলেননি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ দশ দূতাবাসের আটত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডা সহ দশটি দূতাবাসের আটত্রিশ জন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে ওঠা অভিযোগ দুর্নীতি নাকি অডিট আপত্তি তা দেখে ব্যবস্থা নেওয়া বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ক্ষমতার অপব্যবহার, অর্থ আত্মসাৎ এবং সরকারের আর্থিক ক্ষতির অভিযোগ এই দশ দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীর তথ্য চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। বিমানের নতুন এমডি শফিকুর রহমান। বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন ব্যবস্থাপনা পরিচালক এমডি ও সিইও হিসেবে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে। বুধবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর পরিচালনা পরিষদে ডক্টর শফিকুর রহমানকে এই নিয়োগ দেয়া হয়। পাঁচ সেপ্টেম্বর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা করেছে। কাল বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে এই কর্মসূচি শুরু হবে বলে জানা গেছে। বুধবার টিএসসিতে আয়োজিত একটি সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
সর্বশেষ সংবাদে জানা গেছে, আজ বুধবার থেকে বাংলাদেশের যৌথ বাহিনী অবৈধ অস্ত্র উদ্ধার কর্মসূচি শুরু করেছে। অবৈধ অস্ত্র জমা না দিলে কঠোর শাস্তির ব্যবস্থাও নেওয়া হয়েছে। আজকের এলবি টোয়েন্টি ফোরের সংবাদ শিরোনাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।